আমরা দীর্ঘদিন ধরে টাঙ্গাইলের এই পাশে আমরা টাঙ্গাইলে একটা কোল্ড স্টোর চাচ্ছি, টাঙ্গাইলে আমরা হলো আনারস ফ্যাক্টরি চাচ্ছি, কিন্তু আমরা গ্যাসের জন্য টাঙ্গাইলে কোনো আমরা কোল্ড স্টোর পাচ্ছি না এবং হলো কোনো জুসের ফ্যাক্টরি পাচ্ছি না। তো আমি মাননীয় কৃষি উপদেষ্টাকে বলবো, সেই মধুপুরের আনারস দিয়ে আমরা বাংলাদেশের ব্যাপক বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। আপনারা এগুলো বিদেশে পাঠানোর ব্যবস্থা করেন, দরকার হলে আপনারা আমাদের সঙ্গে কথা বলেন, আমাদের সঙ্গে পরামর্শের জন্য ডাকেন, আমরা পরামর্শ করে কিভাবে এগুলো বিদেশে পাঠানো যায় এগুলো আমরা ব্যবস্থা করব। বাংলাদেশে মধু চাষে অনেক ধরনের স্কোপ আছে, সুযোগ আছে। আমরা এই মধু চাষ করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, আমরা রেশমে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, আমরা তুলায় বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, আমরা মাংসে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, আমরা মাছে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। আমি অনুরোধ করব, আমি বিনয়ে অনুরোধ করব কৃষি উপদেষ্টাকে, আপনারা এগুলো রপ্তানি করার জন্য বিশেষ বিশেষ পদক্ষেপ নিন। আমাদের বাংলাদেশ থেকে আমরা যদি সবজি রপ্তানি করি, বিশ্বের সমস্ত দেশে যদি আমাদের সবজি যায়, আমাদের কৃষি অর্থনীতিতে অনেক বড় একটা চেঞ্জ আসবে, কৃষক বাঁচবে, কৃষকের অর্থনীতিকে চাকা সচল হবে, আমরাও আমাদের দেশ সচল হবে। আপনারা মনে রাখবেন, বিশ্বের সবচেয়ে বড় কৃষি সেক্টর, অর্থনৈতিক সেক্টর হচ্ছে কৃষি সেক্টর। এই কৃষি সেক্টরটাকে যদি আমরা উন্নত করতে পারি এবং সমৃদ্ধি দেশকে আমরা তাহলে সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারবো। আমরা কৃষকের উৎপাদিত ফসল বিদেশে পাঠানোর জন্য বিশেষ করে শাক সবজি প্রত্যেকটা উপজেলায় আমরা কি চাচ্ছি, এক্সপোর্ট হাব চাচ্ছি। আমি সম্মানিত কৃষি অফিসার ভাইদের বলবো, আপনারা যে যে উপজেলায় ও যে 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 জেলায় আপনারা কর্মরত আছেন, আপনারা দয়া করে আমাদের কৃষকদের সঙ্গে কথা বলে জৈব পদ্ধতিতে বিষ ছাড়া, একদম কীটনাশক ছাড়া আপনারা চাষ করার পরিকল্পনা দেন। এই চাষ এই চাষকৃত প্রোডাক্ট আমরা বিদেশে রপ্তানি করব আপনাদের মাধ্যমে। তো বিদেশে রপ্তানির জন্য আপনারা বেশি বেশি কাজ করেন, তাহলে কৃষক পুঁজি হারা হবে না। কোনো কৃষক যদি প্রতি মাসে এক এক হাজার কেজি অর্থাৎ এক টন প্রোডাক্ট বা সবজি বিদেশে পাঠায়, তাহলে তার সংসারে আর কোনো অভাব থাকে না। আমরা কৃষক ঐক্য পরিষদ, কৃষক ঐক্য পরিষদ বাংলাদেশ আরও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি। এই যে বাংলাদেশের মানুষ এখন শাক সবজি, ফলমূল এবং মাছ মাংস খাচ্ছে, এগুলোর ভিতরে অত্যাধিক কীটনাশক ও অত্যাধিক হলো আপনার বিষ আছে। আমরা বাংলাদেশের কৃষকদের নিয়ে প্রত্যেকটা বাড়িতে দশ শতক, পনেরো শতক, বিশ শতক করে জায়গায় জৈব পদ্ধতিতে কীটনাশক ছাড়া কিভাবে চাষ করা যায় সেই পরিকল্পনা করতেছি এবং সেই সমস্ত শাক সবজি আমরা ঢাকা শহরে চারশো আউটলেটে আমরা এটা বিক্রি করব, যেন ঢাকাবাসী এখন কীটনাশকবিহীন শাক সবজি পেতে পারে। এটা ঢাকাবাসীর জন্য আমাদের কৃষক ঐক্য পরিষদের পক্ষ থেকে একটা উপহার। তো আমরা ঢাকাবাসীকে খুব শীঘ্রই এই চারশো আউটলেটের মাধ্যমে জৈব পদ্ধতিতে কীটনাশকবিহীন শাকসবজি উপহার দেব এবং এই সমস্ত এই ইয়া থেকেই আপনার হলো কৃষকের উৎপাদিত ফসল থেকেই আমরা বিদেশে পাঠিয়ে কৃষকদের জন্য বৈদেশিক মুদ্রা এনে দেব, যেখানে আমাদের বাংলাদেশের অর্থনীতি আরও অনেক বেশি চাঙ্গা হবে। তো সেখানে সেই জন্য আমি বলতেছি, আমাদের যেখানে উপজেলা জেলার কৃষি কর্মকর্তা ভাইরা আছেন এবং কৃষি মন্ত্রণালয়ে যারা আছেন, তারা এই বিষয়গুলো নেন যে আমরা ব্যাপক হারে ঈদের পর থেকে, এই রমজানের ঈদের পর থেকে যেন আমরা আমাদের বাংলাদেশ থেকে এই উৎপাদিত ফসলগুলো, কৃষকের উৎপাদিত ফসলগুলো পাঠাতে পারি, রপ্তানি করতে পারি। আর আমদানির কথা বলবো, আপনারা যখন আমদানি করবেন আলু ও পেঁয়াজ আমদানি, আগে আপনি বাংলাদেশের প্রোডাকশনটা দেখবেন, উৎপাদনটা দেখবেন। কারণ এমনি আমাদের বাংলাদেশের মানুষ ধান বলেন, পাট বলেন, ভুট্টা বলেন, অন্য অন্য সবজি আইটেম বলেন এবং কি ফলমূলও বলেন, এই ফলমূলগুলো সিন্ডিকেটের কারণে তারা এগুলো কোনো পয়সা পায় না। আজকে যদি আমরা আলুর রেট ধরি, আমরা যখন এক মাস আগে দেখেছি আলু ছিল পাঁচ টাকা, কিন্তু ঠিক এই আলু সিন্ডিকেটরা এর মধ্যে দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা পর্যন্ত তারা এক্সেস করে বিশ পঁচিশ টাকা করে বাড়িয়ে দেয়। তো আমরা কৃষক ঐক্য পরিষদের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি, সারা বাংলাদেশে সরকারের সাথে সমন্বয় করে এক দেশ এক রেট আমরা করব। যে সমস্ত প্রোডাক্ট আপনার হলো সংরক্ষণ করা যায় না, তার জন্য আমরা একটা রেট রাখবো। আর যে সমস্ত প্রোডাক্ট সংরক্ষণ করা যায়, যেমন আলু, পেঁয়াজ, রসুন, আদা, এগুলোর আমরা দুইটা রেট করব।